মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে বহরমপুরে এক জনসভায় যোগ দেন। অধীর রঞ্জন চৌধুরীর পাশাপাশি কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেছেন তিনি।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান ভাই, এবারে বহরমপুরে নতুন ভোর আসবেই। আমি যেমন গদ্দারেরও নাম বলি না, সেও মনে রাখবেন ইন্ডিয়ান অ্যালায়েন্সের একটা বড় গদ্দার, যে সকালবেলায় বিজেপি পা ধরে, বিকেলবেলায় সিপিএম এর পা ধরে, আর সন্ধ্যেবেলায় নিজের পা ধরে। কংগ্রেসের টিকিটে জিতে লোকসভায় গিয়ে বিরোধী দলনেতা, নেতা না আতা সেটা আমরা জানি না, নেতা হয় মানুষের ছাতা। আপনি নেতা, মানুষের নেতা না ছাতা? কোন কাজটা করেছেন একটু আমায় বলবেন কি? মুর্শিদাবাদ জেলায় মেডিকেল কলেজ থেকে শুরু করে, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, আইটিআই থেকে শুরু করে, সাগরদিঘি থেকে শুরু করে সবটাই তো আমরা করে দিয়েছি। আপনি কি করেছেন?